মঙ্গলা মা আমাকে ক্ষমা করে দাও, শ্যামা মা আমাকে ক্ষমা করে দাও, শিব শ্যামা মা আমাকে ক্ষমা করে দাও, কৃষ্ণকালী মা আমাকে ক্ষমা করে দাও। আমার অনেক বড় ভুল হয়েছে, অনেক বড় অন্যায় হয়েছে, জানি না কেন আমি এত ভুগছি। আজ দশ দিন হলো আমার শরীর প্রচণ্ড খারাপ, আজ দশ দিন হলো আমার শরীর প্রচণ্ড খারাপ। আমি বিছানায় শয্যা হয়ে রয়েছি, মানে শুয়ে রয়েছি, আমি উঠতেও পারছি না। তো আমাকে ক্ষমা করে দাও।
শরীর খারাপ থাকলে মানুষ ভগবানকে ডাকে।
তো হয়তো তোমাদের এ করতে গিয়ে হয়তো আমার ভগবান শাস্তি দিচ্ছেন, তো আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে বন্ধুরা, শুনে নিন কোন মা বলেছে এই কথাটা। আর সেখানে আমিও কমেন্ট করেছি, উনি কমেন্টটা আশা করি দেখেছে। আর সেখানে কারা কারা কমেন্ট করছে দেখো, উনি ভিডিও করে ক্ষমা চেয়েছেন। আমি যেমন সবাইকে ভুল করলে ক্ষমা চাই, কোনো অন্যায় না করেও ক্ষমা চাই, কারণ ওদেরকে সান্ত্বনা দিই, ঠিক আছে? তো আগে শুনে নাও, সব কিছু ডিটেলস আমি অবশ্যই তোমাদেরকে বলবো, আগে তোমরা শুনে নাও, ঠিক আছে?
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভালো নেই বন্ধুরা, আমি খুবই অসুস্থ। জানি না এটা হয়তো আমার শেষ ভিডিও হবে কিনা বলতে পারছি না। আমি মঙ্গলা মায়ের কাছে এবং শ্যামা মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কিছু ভুল করে থাকি, যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবে। সারা রাত ঘুমাতে পারি না, খালি মনে হয় আজ তিন দিন ধরে শুধু স্বপ্ন দেখছি যে আমি আর বাঁচবো না। কেন জানি না এই স্বপ্নটা কেন আমি দেখছি। আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। আজকে রবিবার আমি ভিডিওটা করছি, আর
ভালো করে শুনুন।
একটা ভিডিও পোস্ট করা আছে, সেটা সোমবার পোস্ট হবে আর কি, করে রেখেছিলাম, আপনারা দেখবেন ভিডিওটা সবাই। আর এটা আমি কবে পোস্ট করব বলতে পারছি না, আমি শরীর খুবই ভিডিওটা করছি, জানি না কেন আমার এত কষ্ট হচ্ছে। আর তোমাদের সবাইকে অনুরোধ করবো, তোমরা কেউ কাউকে অভিশাপ করো না, কেউ কারোর সন্তান নিয়ে টানাটানি করো না, এগুলো একদমই ঠিক না, এগুলো একদমই উচিত না।
আমি ভিডিওটা বেশি বড় করবো না, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নেব।
এবার শোনো, এই মার সাথে আমার ফোনে কথা হতো, ঠিক আছে? মন দিয়ে আগে ভিডিওটা তোমরা মানে কথাটা আমার শোনো। আমি ভিডিওটা অনেক বড়, মানে সেরকম তুলে ধরলাম না। তো যেদিন থেকে ইনি ভটটাকে ভণ্ড আমার ছেলেকে নিয়ে ইনি তুলেছিলেন যে তোমার ছেলেকে প্রত্যেক দিন, তখন আমার শ্যামা মা, এখনও শ্যামা মা উনি বলেন, আমি বলি না যারা শ্যামা মা বলে যদি আমাকে সম্মান দিয়ে আমার ভুলটা ধরেন তাহলে আমার ভালো লাগে, আমার ভুলটা ইনি আমার ভুল যদি ধরেন, আমি এনাকে নিয়ে কোনো দিন ভিডিও করিনি, আজকে ভিডিওতে এলাম এনাকে নিয়ে, ঠিক আছে? তো গলার ভয়েসটা শুনিয়ে দিলাম। তো এনার চ্যানেলটা এনার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আসো, কারণ এনাকে আমার ভালো লাগে। যদিও বা ইনি আমার পিছনে লেগেছেন পিছনে লেগেছেন এনার এনাকে ঠিক ঠাকুর শুধরে দেবেন, কারণ এনার শুধরানোর ইচ্ছে আছে, যেটা আমি দেখেছি। তো এনার চ্যানেলটা হলো পিটিটিএস, ঠিক আছে? এনার চ্যানেলটাকে তোমরা দেখবে। ইনি মঙ্গলারও ভুল ধরে, মঙ্গলবার ঠিক ধরে, আমার ভুল ধরে, আমার ঠিক ধরে, কিন্তু সেখানে এনার কিছু ভিডিওতে খুব ভুলভাল আমাকে বলেছেন, ঠিক আছে? ওই যে বললাম না, সত্যি মিথ্যা যাচাই করার ক্ষমতা আজকালকার মানুষদের নেই। যেটা ঠিক সেটাকেই ভুল বলে, যেটাকে ভুল সেটাকে ঠিক বলে। আর যদিও ঠিক বলতে চাইবে তো কিচ্ছু বলে না, ভগবানের কুসন্তান আছে, তারা কখনো তোমাকে ঠিক হতে দেবে না। আমি তোমাকে বলছি মা, তোমাকে কখনো ঠিক হতে দেবে না, পরিষ্কার কথা। আমি তোমার ভিডিও সেই দিন থেকে ছেড়ে দিয়েছি, তোমার ভিডিও আমি দেখতাম, তুমি জানো তোমার ভিডিওতে কমেন্ট দিতাম, তোমার সাথে আমার কথাও হতো, অনেক আতিথি লাইনের কথা বলতাম, ভালো মন্দ বলতাম। তুমিও আমাকে অনেক শাসন করেছো, অনেক বুঝিয়েছো, মনে পড়ে তো লাইভগুলোতে যখন সকালবেলা বলতাম বাসন মাসনের লাইভ দেখছি, আমাকে শাসন করেছো, ওটা ভালোবাসার শাসন বলে, ঠিক আছে? ওটা ভালো। আমি বলেছিলাম ঠিক আছে মা নিশ্চয়ই করব। আমি সবসময় না আমার আমি সবসময় সবার কাছে ছোট হয়েই থাকতে চাই। আমি সবার কাছে মেয়েদেরকেও, আমার সন্তানকেও, যেমন আমার লক্ষ্মী মাকেও তো আমি মা বলি, তাই না? নারী মানেই মা, এটা হলো আসল সম্মান। ছোট একটা বাচ্চাটাকেও মা বলবো বা একটা সম্মান দিয়ে একটা কথা বলতে হয়, তুমি ভুল ধরো, তাই না? তো যারা আমাকে নিয়ে এইভাবে তুচ্ছ করে কথা বলছে, তুমি এই ভিডিওতে সেখানে বলেছিল বলেছিলে এই কথাটা যে কেউ কারো সন্তানকে নিয়ে অভিশাপ দিও না, এটা অন্যায়, এটা ভুল, এটা তুমি হয়তো আমার ছেলেকে নিয়ে কেউ অভিশাপ টিশাপ দেওয়ার পর এটা ইঙ্গিত তুমি দিয়েছিলে, আমি বুঝতে পারছি। আমি কিন্তু অভিশাপ দিইনি, আমি অভিশাপ কোনো দিন কাউকে দিইনি। আমি সবসময় বলি ভগবান বিচার করবে। এটাকে যদি কেউ অভিশাপ বলে তাহলে আমার কিচ্ছু করার নেই। তুমিও বলো, আমিও বলি, সবাই বলে। যখনই অন্যায় হয় আমাদের প্রতি তখন আমরা বলি উপরওয়ালা আছেন বিচার করবে, এটা তো সবাই বলি, এটা তো শুদ্ধ ভাষা, তাই না? কারণ আমরা তো ভগবান নই। তো সেখানে তুমি তোমার শরীর খারাপ, তুমি বলছো আমি মনে হয় আর বাঁচবো না, আমার মন বলছে, আর এটাই হবে আমার লাস্ট ভিডিও। হয়তো সেই সময় তোমার মুহূর্ত জেগেছে, তাই না? কারণ তুমি অন্তর থেকে বুঝতে পারছো হয়তো কিচ্ছু ভুল বলে ফেলছি। এই যে অন্তরে একটা ভগবান আমাদের থাকে, মানুষের মধ্যেই ভগবান বসবাস করেন, বুঝেছো তো? মানুষের মধ্যেই বসবাস করেন ভগবান। তো সেখানে আমি তোমাকে কমেন্ট দিয়েছিলাম সেই ভিডিওতে, তুমি যখন আমাকে ক্ষমা চাইছো তখন আমি নিজেই দিয়েছি কমেন্টটা, দেখো ভালো করে দেখবে কমেন্টটা, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার কমেন্ট পড়ে নেবে। এই যে আমার কমেন্টটা দেখাও যায় না এখানটা, দেখতে পাচ্ছ কমেন্টটা এইরকম করে দেখা যায় না, এরকম করে ঠিক হয় বুঝতে পারছি না। এই দেখো আমার কমেন্ট ওনার চ্যানেলে, ওই মা দেখেছে কমেন্টটা, এখানে আমি লিখেছি তোমার কিছু হবে না মা, হবে না, আমার আর আমার কাছে, আমার কাছে আর ক্ষমা, আমার কাছে ক্ষমা চেও না, চেও না, শিব শ্যামা মায়ের কাছে তুমি ক্ষমা চাও। আমি বলেছি ডেট আছে, ওই মাও দেখে নিক ডেটটা কবে। আমি তো ওনার ভিডিও দেখা ছেড়ে দিয়েছিলাম যেদিন থেকে আমাকে ভণ্ড ভণ্ড আমার ছেলেকে নিয়ে তুলেছেন। তো ক্ষমা চাও, তুমি সুস্থ হয়ে যাবে কদিনের মধ্যে। কদিন অনেক বড় কমেন্ট দিয়েছে, দেখো অনেক বড় কমেন্ট দিয়েছে, আমি দেখো অনেক বড় কমেন্ট, কমেন্টটা এক্ষুনি করলাম, অনেক বড় কমেন্টটা, অনেক বড় ডেট দেখে নেবে ডেটটা কবে, ঠিক আছে। আমি এখানে লিখেছি, আগে শুনে নাও আমি তাহলে মানুষকে কিভাবে বোঝাচ্ছি। তোমার কিছু হবে না, আমার কাছে তুমি ক্ষমা চেও না, চাইলে শিবশ্যামা মায়ের কাছে তুমি ক্ষমা চাও। তুমি সুস্থ হয়ে যাবে কদিনের মধ্যে। তুমি কোনো ভুল করনি, তোমার যেটা ভুল মনে হয়েছে সেটাই তুমি তুলে ধরেছো। আমরা মানুষ, মানুষ মাত্রেই ভুল করি, ক্ষমা চাওয়ার পর সেই ভুলটা আর ভুল বলে বলে না। আমিও তো তোমাকে নিয়ে ভিডিও করিনি, আমি তো তোমাকে নিয়ে ভিডিও করিনি, আমি বলছি করিনি। আমি সব দেখি তোমার ভিডিওতে, সব সময় তোমাকে আশীর্বাদ করি, তোমার চ্যানেল যেন তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়। এই পঁচিশ সালে তুমি কিছু কিন্তু টাকা পাবে। আজ তুমি জেনে রাখো, ইউটিউব থেকে সবাই ভালো থেকে ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়। একটু কষ্ট হয়েছিল যে আমার মাও কি তোমাকে ভুল বুঝলো, মানে আমার মাও কি মানে উনি উনি আমার মা বলি ওনাকে, ভুল বুঝলো, কিন্তু তুমি কাঁদবে না, এরকম হাসি খুশি করে প্রতিবাদ করো, ভিডিও করো। যদি আমার ভুল দেখো সেখানে সেখানে থেকে আমাকে শুধরে দিও ভালোবেসে। কিচ্ছু মানুষের কথায় চলবে না, নিজের বুদ্ধিতে চলো, নিজের বুদ্ধিতে ভিখারি হও, পরের বুদ্ধিতে নয়। তুমি ভালো করেই জানো তুমি মানুষের গালাগালিগুলো তোমার জানো, কিছু মানুষের গালাগালিগুলো তোমার কি ভালো লাগে? তুমি সেখানে গিয়ে কমেন্ট দিয়ে তাদের তাদেরকে উৎসাহ দিচ্ছ, কারণ আমি জানি তুমি তাদের মতন নও। তুম তবুও কেন তাদের সাথে তুমি মিশে? আমি অন্তত অন্তর থেকে তোমাকে ক্ষমা করেছি মা, তুমি আমার থেকে বয়সে বড়, তাই তোমাকে আমাকে আশীর্বাদ আমাকে আশীর্বাদ আমি বলছি তুমি আমাকে আশীর্বাদ করো, আমাকে তুমি আশীর্বাদ করো, আমার এইটুকুনি প্রার্থনা তোমার কাছে। শিব শ্যামা মা তোমাকে ভালো রাখুক, আর তুমি কখনো শেষ ভিডিও বলবে না, এটা তোমার শেষ ভিডিওটা বলবে না, বলবে না।
বলবে না, দাঁড়াও, ভালো রাখো, শেষ ভিডিও বলবে না, বলবে না, তুমি বেঁচে থাকো, তোমার সংসার নিয়ে সুখে স্বর্গে স্বর্গ করো। তাহলে এখানে আমি এই কমেন্ট দিচ্ছি, আর এই কমেন্টে আমি ওদের কমেন্টগুলো দেখেছি, আমার দিদিমার কমেন্ট দেখেছি। দিদিমা এখানে কি বলছে, উনি যখন আমাদের কাছে ক্ষমা চাইছে, কেন আমি কি দিদিমার কাছে ক্ষমা চাই না? আমি কি কারো কাছে ক্ষমা চাই না? তাহলে কি আমি ছোট হয়ে গেলাম? উনি সেখানে উৎসাহ দিচ্ছে একটা বয়স্ক মা হয়ে। আর এই যে তুতলি মা আছে একটা, তুতলি মা ওখানে গিয়ে মানে ওরা যারা যারা এ করে না তাদেরকে নিয়ে মানে আমাদের প্রতি খেপিয়ে তুলে এরা। আর আমি যেমন আমাকেও তো খেপিয়ে তোলে, সমাওয়ালের প্রতি আমাকে খেপিয়ে তোলে কত, ওই জন্য আমি খেপাই খেপি না তো, আমার নিজের বুদ্ধিতে আমি ভিখারি হবো, কিন্তু না পরের বুদ্ধিতে না, ঠিক আছে? আমাকে বলে সোমা লড়াই বাঁধাতে চায়, বলে তো ও যেমন বলছে তুমি বলো, আরে ও বলছে বলে আমি কেন ওকে নিয়ে বলবো, ও আমাকে হাজার নিন্দে করুক, যেটা ধরার আমি ঠিক তুলে ধরি, আমার ছেলেকে নিয়ে আমার ছেলেকে নিয়ে তুলে ধরি। এখানে বলছি দিদি কারো অভিশাপে কিছু হয় না, তোমার শরীর ঠিক হয়ে যাবে, মানুষ হয়ে জন্ম নিয়েছো, শরীর খারাপ হবে দিদি, তুমি কোনো অন্যায় করোনি দিদি, তোমার কাছে হনুমানজি চালিসা রাখো, তোমার কাছে দেখবে ভালো হয়ে যাবে দিদি, জয় মা তারা, তুমি ভালো হবেই হবে, আমার বিশ্বাস আর ঈশ্বরের উপর বিশ্বাস করো। ভালো কথা। এখানে তুতলিমা কমেন্টটা করেছে, এখানে দিদিমা কমেন্ট করেছে, দেখো শরীর খারাপ হয়েছে দিদি ভাই। হুম, এখানে অনেকে কমেন্ট করেছে খুব সুন্দর, এখানে কাউকে নিয়ে নিন্দে করেনি যে তুমি এর কাছে কেন ক্ষমা চাইছো, তার কাছে ক্ষমা চাইছো, নিন্দে করেনি। এখানে অনেকে কমেন্ট করেছে। এখানে আবার দিদিমা কমেন্ট করেছে, প্রত্যেকটা ভিডিওতে উনি কমেন্ট করে সবার সব জায়গায়, ঈশ্বরের উপরে ভরসা রাখো, কিছু হবে না, তোমার কাছে কাজ, তোমার কাছে কাজ, কারো কাছে ক্ষমা চাইছো কেন, ক্ষমা যদি চাইতেই হয় ঈশ্বরের কাছে চাও, তুমি দেখবে সুস্থ হয়ে যাবে যাবে, মন ভরে বলো জয় বজরংবলী, জয় শ্রীরাম, ঠিক আছে? আরও কমেন্টগুলো তোমরা দেখবে, এনার ভিডিওতে আরও অনেক কমেন্ট আছে, দিদিমা গিয়ে কমেন্ট দিয়েছে, আরও অনেকের ভিডিওতে কমেন্ট দিয়েছে, সব জায়গায় গিয়ে উনি কমেন্ট বলছে ভালো করেছো, ঠিক করেছো, আরও বলো, হ্যান ত্যান অমুক। আজকে শুধু দিদিমাকে নিয়ে, তুতলি যেহেতু তুতলিমা যখন কমেন্টটা চলে এলো তাই বললাম। তো অনেক জায়গায় আবার তুতলিমা আমাকে নিয়ে অনেক নিন্দে করেছে। তো এখানে আমি যেহেতু ওনার ভিডিওটা নিয়ে তুলে ধরছি, এনার এনার ভিডিওতে আরও অনেক ভিডিও, খালি জাস্ট এই ভিডিওতে করলাম, যেগুলো যখন ইনি আমাকে নিয়ে, এই মা যখন আমাকে নিয়ে বদনাম করে, খারাপ খারাপ কথা বলে, আমার ছেলেটাকে নিয়ে ইনি তুলেছিলেন, আমি কোনোদিন কিন্তু এনাকে নিয়ে আসিনি, বলেছে প্রত্যেকদিন তোমার ছেলেকে দেখাবে, ছ তুমি ছ মাসের মধ্যে তোমার ছেলেকে ভালো করে দেখাও। তো আমার ছেলের তো কিছু হয়নি, ঠিক আছে? আমার ছেলের সেই সময়টা একটু সমস্যা ছিল, অত কিছু তো খুলে তোমাদেরকে বলবো না। আমার ছেলে যথেষ্ট সুস্থ, যথেষ্ট ভালো। আমার ছেলের বুদ্ধি কম, বুদ্ধি কমে টাকা দিয়ে ওষুধ খাইয়ে কখনো বুদ্ধি বাড়ানো যায় না, আর ঠা ইয়ে করে কখনো বুদ্ধি বাড়ানো যায় না, বুঝেছো তো? ওকে ট্রেনিং দিতে হবে, ভালোবাসা দিতে হবে, বড় বড় মানে ভালো কিছু শেখাতে হবে, যেটা শেখাবে সেটা করবে। আমার ছেলেকে ভগবান মনে এরকম রেখেছি কিছু ভালোর জন্য। আজ দেখো এইরকম বয়সের ছেলেরা কত কিছু করছে, নেশা ভাঙ এই সেই, কত বিহেভ খারাপ করছে, এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, কত খারাপ খারাপ ই করছে, বাবা মাকে জ্ঞান করে না, হাত তোলে। কিন্তু আমার ছেলের মধ্যে ওই সমস্ত কিছু জিনিসটা নেই। আমার ছেলে খুব ভদ্র, খুব ভালো। আমার ছেলে কাজ করে, টাকা নিয়ে আসে, রাজমিস্ত্রি অনেক কিছু, দুটো তিনটে লেবারের কাজ করে আমার ছেলে, আমি সেগুলো ভিডিওতে তুলে ধরেছি, দেখিয়েছি। ভক্তরা যারা আসে তারা তো জানে, এরা তো আসেনি কোনোদিন, জানবে না। তো সেখানে বড়টা ভিডিওটা বড় হলে অবশ্যই দেখবে। তো সেখানে দেখো আমার ছেলে কিন্তু ঘরেরও সব কাজ করছে, পুজো দেয় সেটাও দেখিয়েছি, ভাইকে সামলায় সব দেখিয়েছি। তাহলে আমার ছেলের মধ্যে খারাপটা কোথায়? আমার ছেলে শুধু বদমাশ হয়নি, এখনকার ছেলেদের মতন মানে বলে না শয়তানি বুদ্ধি আমার ছেলের মধ্যে নেই। তাই আমি মনে করি আমার ছেলেকে ভগবান এরকমভাবেই ভালো রাখুক সারা জীবন, যেন সংসার ধর্ম করতে পারে। মা তো বলে দিয়েছেন সংসার ধর্ম সব করবে, ঠিক আছে, এর থেকে আর কী চাই? ওর যা ভবিষ্যৎ আমি করে দিয়ে যাবো, আর ওর নিজের থেকে যা ভবিষ্যৎ তৈরি করছে না, এখন থেকে টুকু টুকু করে কাজ করে যা টাকা জমাচ্ছে না, একটা সময় তার টাকা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, এটা বলে রাখলাম। তো যাই হোক, সত্যের পথে থাকলে ভগবান ঠিক সাথ দেবেন, আর তোমাদের আশীর্বাদ থাকলে আমি ঠিক সাথ দেবেন। তবে একটা কথা বলবো মা, তুমি তোমার আমার ভুল ধরো মা, আমার ভুল ধরো, প্লিজ আমার ছেলে মেয়েকে নিয়ে আর তুলো না। কেন আমার ছেলে মেয়েকে নিয়ে টানাটানি করতে গেলে নিশ্চয়ই তোমার ঘরে এবার হাত ঢুকিয়ে আমিও টানাটানি করতে শুরু করে দেবো, ঠিক আছে? তাই আমার ভুলটা তুমি অবশ্যই ধরতে পারো, তোমাদের রাইট আছে, তোমাদের ভুল আমি ধরবো, আমার ভুল তুমি ধরবে, এটা আমার রাইট আছে, ঠিক আছে? কে ফোন করেছে ফোনটা আমার একটু ধরতে হবে, তো এইটুকুনি। তো এই জন্য বলবো, কিছু মানুষের জন্য, কিছু মানুষের কমেন্টে তোমাকে মাথা খারাপ করবে। হ্যালো,
হ্যালো, আমার জলপাইগুড়ি, জলপাইগুড়ি।
হ্যাঁ জলপাইগুড়ি, হ্যাঁ বলো মা,
বলছি আমার না প্রচুর সমস্যা,
কী সমস্যা তোমার?
মানে আমার আর্থিক সমস্যা, স্বামী ভালো ব্যবহার করে না, টাকা পয়সা ওই সংসারে
আচ্ছা মা, তোমাকে আমি দু মিনিটে করছি, দু মিনিটে তোমাকে ঘুরিয়ে করছি, আমি একটা ভিডিও করছি, ভিডিওটা ছেড়ে দিই তারপরে, হ্যাঁ মা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে বুঝতে পারছো আমি কীরকম পরিশ্রম করি? তাহলে কোথায় শিলিগুড়ি, সেখান থেকে ফোন আসছে, বললাম না আমার খাওয়া না খাওয়া, কেন অবেলায় ভাত খাচ্ছি? কারণ মানুষের সেবা করতে এসেছি আমি, ঠিক আছে? আমি মানুষের সেবা করতে এসেছি, আমি যেগুলো ভালো করি সেগুলো তোমরা তো তুলে ধরছো না, এটাও তো তোমরা পাপ করছো, শুধু আমার খুঁত ধরছো। আর প্রকৃত মা এখানে ভর করেন, এটা বাস্তব সত্যি কথা, পারলে যাচাই করবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিও আমি বড় করতে চাই না। তো মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমার কমেন্টটা একটু ঘুরে আসো, তোমাকে কমেন্ট করি, সবসময় সাপোর্ট করি, তুমি এগিয়ে যাও, যদি ভুল করি অবশ্যই ভুল ধরবে, ঠিক আছে? আর একটা কথা বলবো, ভগবান এই অন্তরে থাকে, মানুষের অন্তরে থাকে, ঠিক আছে? যদি অন্তর থেকে মনে হয় যে আমি কিছু ভুল করে ক্ষমা চাইছি, তো ক্ষমা অবশ্যই চাইবে, ঠিক আছে? এদের কথা শুনে নয়, ভগবান তো সব জায়গায় বিরাজমান, তো ভগবান কারোর মধ্যেই তো থাকেন না। ভালো থেকো।